আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে সময় স্বল্পতার কারণে আমি ঘোরাঘুরি করতে পারি না। আজকে আমি এক জায়গায় আসছি ঘুরতে। এটা হচ্ছে ETP plant, effluent treatment plant. এখানে ডাইং ওয়াশের পানি আসে, পানি নিষ্কাশন করা হয়। নিষ্কাশন করে এটা তারপর বিভিন্ন নালার মাধ্যমে নদীতে যায়। এখানে আমার এক ছোট ভাই কাজ করে, এখানে দেখাশোনা করে। ইমরান। এখন আমি আমার ছোট ভাইয়ের কাছ থেকে শুনবো এগুলা কিভাবে কি করে। আপনারা শুনুন, আমি ক্যামেরা ধরছি। তো
এটা একটি বায়োলজিক্যাল প্লান্ট, ইটিপি প্লান্ট। এই দুই টাকায় অসংখ্য জেল রয়েছে। এগুলা জেল জাপান থেকে আনা হয়েছে। এই জেলগুলাতে ব্যাকটেরিয়া বসবাস করে। এই ট্যাঙ্কিগুলাতে ব্যাকটেরিয়া আছে, প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া এই পানিগুলোতে, পানিগুলা কেমিক্যাল যুক্ত পানি, ডাইং এর পানি আসে এখানে, ডাইং এর পানি আসে, কেমিক্যাল যুক্ত পানি, কেমিক্যাল যুক্ত পানি। ব্যাকটেরিয়া গুলা জীবাণু খেয়ে ফেলে, তারপরে আস্তে আস্তে প্রসেসিং হয়। প্রসেসিং হয়ে এই যে অ্যানক্সিক ট্যাঙ্কিতে আসছে, এটা হচ্ছে এখানে যে স্লাজ থাকে, এই স্লাজ গুলা মিক্সড করে অ্যানক্সিক ট্যাঙ্কিতে। অ্যানক্সিক ট্যাঙ্কির আরেক নাম মিক্সার ট্যাঙ্কি। আর এই যে পানি আসতেছে, এদিকে ক্যামেরা কর, পানি আসতেছে, এটা হচ্ছে রিসাইকেল পাম্প। এই রিসাইকেল দিয়ে ক্লারিফায়ার থেকে অ্যানক্সিক ট্যাঙ্কিতে কিছু স্লাজ আসে, আর কিছু যায় জেল ট্যাঙ্কিতে। আর এই তিন ট্যাঙ্কির নাম হচ্ছে বায়োলজিক্যাল ট্যাঙ্কি, এরিয়েশন ট্যাঙ্কি। এই ট্যাঙ্কির দুইটা নাম, একটা এরিয়েশন আর একটা বায়োলজিক্যাল। এই তিন ট্যাঙ্কিতেও ব্যাকটেরিয়া আছে, প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া। এই যে এখানে অক্সিজেন দেওয়া হয়েছে, অক্সিজেন না থাকলে ব্যাকটেরিয়া বাঁচবে না।
অন্যরকম পরিবেশ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমাদের প্লান্টটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি সব সময়। আজকে শুক্রবার বন্ধের দিন, তার জন্য আমাদের প্লান্ট বন্ধ রয়েছে। এই ট্যাঙ্কির নাম হচ্ছে ফ্লুকুলেশন ট্যাঙ্কি। সব জায়গায় প্রসেসিং হয়ে পানি এই যে এখানে আসে, ফ্লুকুলেশন ট্যাঙ্কিতে যায়, ফ্লুকুলেশন ট্যাঙ্কি থেকে ক্লারিফায়ার ট্যাঙ্কিতে যায়। এটা হচ্ছে ক্লারিফায়ার ট্যাঙ্ক। এই ক্লারিফায়ার ট্যাঙ্ক থেকে পানি যে খাঁজ কাটা আছে ড্রেনের, এই খাঁজ কাটার ভিতর দিয়ে পানি ওভার হয়ে বাহিরে পড়ে পরিষ্কার পানি। তারপরে এই যে আউটলেট আছে এখানে, এই আউটলেট দিয়ে বের হয়ে এই যে এখান দিয়ে চলে যায়। এটার নাম আউটলেট, এটার নাম আউটলেট। অবশেষে এই আউটলেট দিয়ে ওদিকে একটা নদী আছে, এটা হচ্ছে ভাওয়াল মির্জাপুর, গাজীপুর, ভাওয়াল মির্জাপুর বাহাদুরপুরে। এখান থেকে পানি, এই যে আমাদের কোম্পানির ক্ষেত রয়েছে, ধান চাষ করে খেতে, এই ক্ষেত দিয়ে একেবারে মির্জাপুর নদীতে চলে যায় পানি। এই মেশিনটা হচ্ছে গিয়ার বক্স, নিচে স্লাশ থাকে, এই স্লাশগুলা ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে দেয় এই গিয়ার বক্স। পাখা আছে নিচে। ওকে, মাইক্রো স্ক্রিন দেখালাম না, মাইক্রো স্ক্রিন দেখাও না। আয়। এই প্লান্টের কাজ মূলত ডাইং থেকে আসা ওয়াশের পানি, ডাইং করা পানি, এগুলা পানি, কেমিক্যাল যুক্ত পানি ক্লিন করে আমরা আউট করে দেই, বাহির করে দেই ট্যাঙ্কি থেকে। এটা একটা পানি পয় নিষ্কাশনাগার। এখানে পানি পয় নিষ্কাশন করা হয়, পানি থেকে জীবাণু পয় নিষ্কাশন করা হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ধরা, ধরা আমাকে একটু।